বিষয়টি জানতে পারলে তোমরা হয়তো তোমরা হয়তো চকিত হয়ে পড়বে।
আমি তারানাথকে উদ্দেশ্য করে বললাম, দয়া করে বলুন এরপরে কি হয়েছিল? তারানাথ পুনরায় বলতে শুরু করলেন,
দেখলাম চোখের সামনে সবকিছুই ধোঁয়াটে বর্ণ ধারণ করেছে। ওই স্থানে যে কোথা থেকে এত হাওয়া প্রবেশ করতে শুরু করেছিল বুঝতে পারলাম না। মনে হচ্ছিল কেউ যেন তার প্রবল শক্তির দ্বারা অবনীর পথ রুদ্ধ করতে চাইছে, তাকে আমাদের সাথে কোথাও যেতে দিতে চাইছে না। সে যাতে ওখানেই মৃত্যুকে বরণ করতে বাধ্য হয় সেটাই চাইছেন দেবী। চারিদিকে পুনরায় দুন্দুবির শব্দ শুরু হলো। আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। দেবতারাও যে অস্থির হয়ে পড়ছেন তা বেশ ভালোভাবেই বুঝতে পারছিলাম। দেবীর এই ক্ষুদ্র রূপের দর্শন লাভ করাও ছিল এক পরম পুণ্যের কাজ। কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে বিষয়টিকে অনুধাবন করা ছিল ততটাই কঠিন। তাই আমরা কেউই ওই দিকে নজর করতে পারছিলাম না। সকলেই নিজেদেরকে অবনীর ওই ভয়ঙ্কর রূপের হাত থেকে রক্ষা করবার চেষ্টা করে চলেছিলাম। এমন সময় আমি দেবীকে শান্ত করবার জন্য কাল ভৈরবীর বীজ মন্ত্র পাঠ করতে শুরু করলাম। ওম ক্রিং ক্রিং হং হিং হিং দক্ষিণে কালিকে ক্রিং ক্রিং হং হং হ্রিং হ্রিং স্বাহা। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মুখ্যদে দেবী নারায়ণী নমস্তুতে। কিন্তু কোনোভাবেই তাকে শান্ত করা গেল।